মুর্শিদাবাদ জেলায় যখন বিজেপি তৃণমূল রাম মন্দির ও বাবরি মসজিদ ইস্যুতে ব্যস্ত, ঠিক সেই সময় ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী ভিন্ন সুরে তোলেন প্রতিবাদের ঝাঁঝ। মঙ্গলবার বিকেলে হরিহরপাড়ার কৃষাণ মান্ডি মাঠে অনুষ্ঠিত অধিকার রক্ষার জনসভায় শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান সহ সাধারণ মানুষের মূল সমস্যা নিয়ে রাজ্য ও কেন্দ্র দুই সরকারকেই তীব্র আক্রমণ করেন তিনি। এদিনের সভায় কয়েক হাজার আইএসএফ সমর্থকদের উপস্থিতি নজর কাড়ে। বক্তব্যে নওশাদ একাধিক ইস্যুতে সরকারের ব্যর্থতা তুলে ধরেন। সভা শেষে বিভিন্ন রাজনৈতিক দল থেকে বেশ কিছু কর্মী যোগ দেন আইএসএফে। বিজেপি তৃণমূলকে হারাতে তিনি বাম কংগ্রেসকে আইএসএফ এর সঙ্গে জোটের বার্তা দেয়।
বাবরি মসজিদ শুরু হবে বেলডাঙ্গার মাটিতে, তিনি কি বলবেন?
দেখুন, ইতিপূর্বে আমি বলেছি কি বলুন তো, মন্দির মসজিদ তৈরি করা কাজ ধর্মগুরুদের, ধর্মীয়ভাবে যারা ধর্মীয় অনুশীলনের মধ্যে থাকবে তারা করবে। সরকারের কাজ হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের ব্যবস্থা করা। আর মন্দির মসজিদে যারা যাচ্ছে তাদের ইনকাম, তাদের মাসিক গড়াই যাতে বাড়ে এবং তারা তারা মন্দির মসজিদে প্রেয়ার করতে যাচ্ছে, নামাজে যাচ্ছে, তাদেরকে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা করা, এটা সরকারের কাজ। এখন পশ্চিমবাংলার রাজনীতি মন্দির মসজিদ তৈরির কম্পিটিশন চলছে। মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে ফুল ফ্লেজের ইউনিভার্সিটি এখনো দিতে পারলো না, কিন্তু চারশো কোটি টাকা দিয়ে ওপরে আপনার দীঘাতে জগন্নাথ ধাম করে দিলেন, আর অন্যান্য জায়গায় ধর্মের ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করার চেষ্টা করছে। আমরা চাই রাজ্য সরকার মানুষের মৌলিক অধিকারগুলো বুঝিয়ে দিক। সেই মৌলিক অধিকারগুলোর মধ্যে শিক্ষা একটি মৌলিক গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার। আজকে দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ পশ্চিমবাংলায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে। সেগুলো খোলার তো দূরের কথা, দার্জিলিং এ পঁচিশ একর জায়গা দিচ্ছে আবার মন্দির তৈরি করার জন্য। মানে এটা হচ্ছে না, এটা হচ্ছে এই ধর্মের রাজনীতি করার চেষ্টা করছে। আমরা কম বেশি কেউ ধর্মে বিশ্বাসী, কেউ অনেকে ধর্মে বিশ্বাসী নেই, সে পরিমাণ যদি অল্প, যাক, যে যার ধর্মে বিশ্বাস করুক আর নাই করুক, অপর ধর্মকে আমরা রেসপেক্ট করি, আর এটা আমাদের সংবিধান। কিন্তু আমাদের সাথে সাথে এটাও জানতে হবে, ধর্মচারণ একটা যেমন পাঠ, সাথে সাথে এইগুলো একটা মানব জীবনের গুরুত্বপূর্ণ পাঠ। সেইগুলোকে কিভাবে শুধু ধর্মের নাম দিয়ে শাসকরা উপেক্ষিত করছে সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। দেখুন, ক্ষমতায় আসা আর না আসার আগে আমি আপনাদের বলি, আমি agriculture, agricultural marketing, horticulture, agriculture আর এই এই ধরনের চার পাঁচটা কমিটি নিয়ে একটা স্ট্যান্ডিং কমিটি আছে, ট্রান্সমিশন ডিপার্টমেন্ট নিয়ে, ওরা আমি সদস্য, অ্যাসেম্বলি স্ট্যান্ডিং কমিটি। আমি ওখানে বলেছিলাম মুর্শিদাবাদে স্পেসিফিক যদি বলেন যে মুর্শিদাবাদে নতুন ইন্ডাস্ট্রি তৈরি করতে হবে, কিভাবে ইন্ডাস্ট্রি তৈরি হবে? এদিকে বলছে রাজ্য বলছে আমাদের কাছে টাকা নাই, খেলা মেলা করে অপাত্রে হাজার হাজার কোটি টাকা উচ্ছন্নে দিচ্ছে, টাকা নাই। তারপরে আমি বলেছিলাম ফিফটি ওয়ান পার্সেন্ট শেয়ার সরকারের থাকবে, ফর্টি নাইন পার্সেন্ট শেয়ার পাবলিকের হাতে ছেড়ে দিক। পাঁচশো পাঁচ হাজার থেকে পাঁচ লক্ষ টাকা একটা ভোটার কার্ডেই, একটা কার্ডেই, একটা হেডই একটাই শেয়ার কিনতে পারবে।
আর এটা বলেছিলাম যে মুর্শিদাবাদে বিশেষ করে আমি কি দেখেছি, আমার পেঁয়াজ, আম, লিচু প্রচুর তৈরি হয়। আমি আম লিচু উদাহরণ দিয়েছিলাম। আমরা ম্যাজামা মাজামাঙ্গ অন্য অন্য কোম্পানির জ্যাম জেলি খাচ্ছি। আমরা যদি বিশ্ব বাংলা, এই ধরনের আমি বলেছি বিশ্ব বাংলা লোগো দিই, বিশ্ব বাংলা লোগো দিই, জ্যাম জেলি মুর্শিদাবাদে তৈরি হোক, তাহলে ইন্ডাস্ট্রি তৈরি হবে, বিশাল ইন্ডাস্ট্রি তৈরি হোক। এখান থেকে তৈরি হবে, এই প্রোডাক্টটা সার্কেল বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে। এখানেই তো এমপ্লয় জেনারেট হবে, এক নম্বর। দ্বিতীয় কথা, সরকারের কাছে টাকা নেই, forty nine fifty one percent share সরকার দেবে, ফর্টি নাইন পার্সেন্ট আমি আপনি দেবো, মুর্শিদাবাদের মানুষ দেবো। দেখলে দেখা যাবে মুর্শিদাবাদের ওই ইন্ডাস্ট্রিতে যিনি নাইট গার্ড, তারও একটা পাঁচ হাজার টাকা শেয়ার থাকবে। তাহলে নাইট গার্ডও ঠিক তার মতো ডিউটি করবে, ফাঁকিবাজি করবে না, জানবে বিজনেসটা একটু বাড়লে লাভ হলে ওই ওনার শেয়ারের সে লাভ্যাংশটা তিনি পাবেন। এইভাবে সরকার আর মানুষের সম্পর্ক বৃদ্ধি হবে, মুর্শিদাবাদের মানুষ, মুর্শিদাবাদের এমপ্লয় জেনারেট হবে এবং পরিযায়ী শ্রমিক যে বাইরে চলে যাচ্ছে সেই প্রবণতা কমবে। এই ধরনের অনেক জায়গা আছে। এক কথা, ইন্ডাস্ট্রি তৈরি করলে, ইন্ডাস্ট্রি শুধু বাইরে থেকে ডেকে নিয়ে এসে তৈরি করতে হবে এরকম নয়, বাংলাতে যে রিসোর্স গুলো আছে, বাংলাতে যেগুলো উৎপাদিত ফসলগুলো আছে, সেগুলো দিয়েও অনেক ইন্ডাস্ট্রি তৈরি করা যায়, যে মালটা এখান থেকে আপনি বিদেশে বিক্রি করতে পারবেন। সিঙ্গাপুরের যে মালগুলো এক্সপোর্ট হয়, আমাদের ভারতবর্ষ থেকে হেভি অংশের মাল যায়। দুবাই প্রচুর, ভারত সাউথ আপনার মিডিল ইস্টে আমাদের ভারতবর্ষ থেকে প্রচুর মাল যায়, কিন্তু দুর্ভাগ্য ওয়েস্ট বেঙ্গল থেকে তার কতটা কন্ট্রিবিউশন দেখুন, সেগুলো দেখলে দেখা যাবে ওয়েস্ট বেঙ্গল সে জায়গায় নীল হয়ে যাচ্ছে। সে জায়গাটা তুলে নিয়ে আসতে হবে আমাদেরকে। একটা সময় যে মুর্শিদাবাদটা রাজধানী ছিল, কেন রাজধানী ছিল? নিশ্চিতভাবে সেই সেই এখানে পোটেনশিয়ালিটি ছিল বলেই তো সেটাকে ফিরিয়ে নিয়ে আসবো আমরা।